এখানকার কে এক হরিদাস পাল, তিনি বলছেন রাম মন্দির অপবিত্র, কোন হিন্দু যাবে না, ওটা নাকি একটি স্থপতি মানে নির্মাণ, তার প্রাণ নাই। এই ধরনের কথা এই বিয়াদব যদি উত্তরপ্রদেশ রাজস্থানে বলতো, ওকে বান্ডিল বেঁধে প্যাক করে দিত জনগণ। এখানে ওর মা মমতা আছে বলে এক জালি হিন্দু পুলিশকে নিয়ে বেঁচে আছে। এফআইআর হয়েছে তারকেশ্বর থানায়, জিডি হয়ে রয়ে যাবে আমরা জানি। এফআইআর হয়েছে গোঘাট থানায়, জেনারেল ডায়েরি হয়ে রয়ে যাবে জানি। উত্তরপ্রদেশে এফআইআর হয়েছে, গুজরাটে এফআইআর হয়েছে, আজকে হরিয়ানাতেও এফআইআর হয়েছে। বিজেপির সরকার আসবে, এই জেনারেল ডায়েরিটা এফআইআর হবে, আর আপনার শেষ জীবনটা শাহজাহানের মতো হবে। যা বলি ভাবিয়া বলি, যাহা বলি তা করিয়া ছাড়ি। কতবারে ঢিল ছুড়েছিল আমার মিছিলে না এক বছর আগে, আজকে কোথায়? বদলাচ্ছে তো, হাওয়া বদলাচ্ছে, হাওয়া ঘুরছে, হাওয়া ঘুরছে, হিসাব হবে, সুদ সহ তুলবো, অপেক্ষা করে থাকো।
একদম বদলাচ্ছে, ঘুরছে, ঘুরছে,
আমি লক্ষণ শেঠকে খতম করা লোক রাজনীতি থেকে, আমি চোর মমতাকে হারানো লোক, আমার নাম শুভেন্দু অধিকারী। শাহজাহান বলেছিল সরবেড়িয়া সন্দেশখালী এলে আমার চামড়া তুলে প্যাকেট করে কাঠি পাঠাবে। আমি কয়েকদিন আগে ওর বাড়ির সামনে গিয়ে ছানা খেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আয় চামড়া তোল, আমার গায়ে এখনো চামড়া আছে। আর মমতার বাঘ এখন নেংটি ইঁদুর। এই এটার অবস্থাও তাই হবে, কচ্ছপটার অবস্থা, এর অবস্থাও তাই হবে, অপেক্ষা করে থাকো।